দেখুন, অস্থিরতা দিয়ে কি অস্থিরতাকে কন্ট্রোল করা সম্ভব? কখনোই নয়। কিন্তু তাও আমরা অস্থির হয়ে উঠি। আমিও জানি, আপনিও জানেন যে একটা পরিস্থিতি যেটা তৈরি হয়েছে সেটাতে অস্থির না হয়ে শান্ত থাকলেই একমাত্র পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আসবে, কিন্তু তার সত্ত্বেও আমরা নিয়ন্ত্রণ হতে পারি না। এবং সব থেকে বড় জিনিস, আমাদের অভ্যাস কিছু তৈরি হয়, আমাদের কিছু বিহেভিয়ার তৈরি হয়, যে বিহেভিয়ার, যে অভ্যাসগুলো আমাদের, আমরা যদি খুব তাড়াতাড়ি বদলাতে যাই সেটা বদলানো সম্ভব নয়। এবং আমরা এই, এই যে আমাদের তাড়াতাড়ি বদলানোর একটা অভ্যাস, আমরা যে অস্থির হয়ে উঠি, আমরা যে ধৈর্য হারিয়ে যাই, এবং তারপরে কি হয়, যখন কোনো বিষয় আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন আমাদের ক্রমাগত রাগ বাড়তে থাকে। আমরা ভাবি যে মোটিভেশনাল বিভিন্ন কথা, মোটিভেশনাল বিভিন্ন বক্তব্য শুনে আমরা কি আমার জীবন পরিবর্তন করতে পারি? বিভিন্ন রকম বই যেগুলো মোটিভেশনাল বুক আছে, তো সেই ধরনের অনুপ্রেরণা দেওয়ার জন্য যে সমস্ত কথাবার্তা আমরা শুনে থাকি সেগুলো কি সত্যি আমাদের মোটিভেট করতে পারে? আসুন আজকে আমরা বিষয়টা নিয়ে একটুখানি জানি। দেখুন, কোনো চিন্তাকেই আপনি খুব তাড়াতাড়ি বদলে ফেলতে পারবেন না, কোনো অভ্যাসকে আপনি তাড়াতাড়ি যেমন তৈরি করতে পারবেন না, তাকে বদলাতেও পারবেন না। যদি অভ্যাস খুব তাড়াতাড়ি তৈরি হতো, যদি খুব তাড়াতাড়ি অভ্যাস বদলানো সম্ভব হতো, যদি কোনো জিনিস আমরা খুব তাড়াতাড়ি ভুলে যেতাম, ভুলে যাওয়াটা সম্ভব হতো, তাহলে হয়তো আমাদের জীবনটা এত সহজভাবে কাটতো না, আরো বেশি মুশকিল হয়ে যেত। কেন? আপনার কোনো একটা বিষয় যেটা আজকে মনে আছে, আপনি যদি খুব তাড়াতাড়ি ভুলে যেতেন তাহলে কি হতো? আপনার নতুন একটা অভ্যাস যদি আপনি তাড়াতাড়ি যেমন তৈরি করতে পারেন না, তেমন কোনো জিনিস আপনি যদি ভুলে যেতে চান সেটাও সম্ভব হয় না। এখন যদি ভুলে যাওয়াটা সম্ভব হতো তাহলে কি হতো? বিরাট বড় মুশকিল হতো। কি মুশকিলটা হতো? আপনি সকালবেলা ঘুম থেকে উঠে হয়তো ভুলে যেতে পারতেন আপনি হাঁটবেন কিভাবে, আপনি ব্রাশ করবেন কিভাবে, আপনি রান্না করবেন কিভাবে, আপনি স্কুলে যাবেন কিভাবে, আপনার দৈনিক যে কাজগুলো আছে সেগুলো আপনি করবেন কি করে, আপনি আপনার দৈনিক যে সমস্যাগুলো আছে সেগুলোকে আপনি মোকাবিলা করবেন কি করে। এটা হচ্ছে এক্সপিরিয়েন্স। আমাদের মস্তিষ্ক এই এক্সপিরিয়েন্স গুলোকে ছোটবেলা থেকে ধীরে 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 জমিয়ে রেখে দেয়। একটি ছোট শিশু বারবার একটা কোনো জিনিসকে ফেলার চেষ্টা করে, দেখবেন প্রত্যেকের বাড়িতে শিশু যাদের আছে দেখবেন যে বাচ্চাটা ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করে। এটাও আমাদের মেন্টাল ডেভেলপমেন্টের একটা অংশ। তো আমাদের যে এই অস্থিরতা আছে এবং আমাদের যে মোটিভেশনাল স্পিচ গুলো আছে, আমরা যদি নিজেদের সাথে ধীরে ধীরে বলতে থাকি তাহলে কি সত্যি এটা চেঞ্জ হওয়া সম্ভব? ইয়েস, সম্ভব। কিন্তু আমাদের তার জন্য একটা টাইম লাগে, একটা লিমিট থাকে। এই টাইমের পরে সম্ভব। একটি বৃক্ষের নিচে, একটি গাছের নিচে এক সাধু থাকতেন এবং ওনার কাছে গ্রামের প্রচুর মহিলা আসতেন তার কাছে কথা শুনতে। তো মহিলারা তাদের ফ্যামিলিতে গিয়ে বলতো যে এমন একজন সাধু আছেন যিনি খুব ভালো মানুষকে বোঝায়, আমাদেরকে কিভাবে ভালো থাকতে হবে সেটা উপদেশ দেন। তো ধীরে ধীরে মহিলারা আসতে থাকে এবং তারপরে পুরুষরা আসতে থাকে, তারপরে গ্রামের সমস্ত মানুষজন সন্ধেবেলা সেখানে আসতে থাকে। তো এক ভদ্রলোক রোজ আসতেন এবং তিনি প্রতিদিন শুনতেন। তিনি ছিলেন এক রাজার মন্ত্রী এবং দূরে বসে থাকতেন, প্রত্যেক দিন আসতেন, প্রত্যেক দিন সেই সাধুর কথা শুনতেন এবং মনে মনে ভাবতেন যে এত কথা তো আমি শুনছি, নিজেকে পরিবর্তন করার, নিজের জীবনটাকে আরো বেটার করার, আরো আরো ভালো করার, কিন্তু বাস্তবে কি আমার জীবনটা পরিবর্তন হচ্ছে? তো একদিন কি হয়েছে, সবাই চলে গেছে, উনি দাঁড়িয়ে আছেন এবং উনি সেই সাধুর কাছে গিয়ে জিজ্ঞেস করছেন যে আচ্ছা, আমি তো প্রতিদিন আসি, আমি চেষ্টাও করি পরিবর্তিত হওয়ার, নিজেকে পরিবর্তন করা নিজেকে, কিন্তু আমি তো কিছুই করতে পারছি না, আমি যে আমার পরিবর্তন হচ্ছে সেটা তো বুঝতেই পারছি না। অ্যাকচুয়ালি মানসিক সমস্যাতে এমন ধরনের অধৈর্য আমরা হয়ে উঠি, আমাদের যে বিহেভিয়ার আছে যেটাকে আমাদের চেঞ্জ করার দরকার সেটা আমরা চেঞ্জ করতে পারি না, কারণ আমরা অস্থির হয়ে উঠি। তো এই কথা শোনার পরে সাধু ওনাকে বলেন যে তুমি একটা কাজ করবে, তুমি কালকে সকালবেলা আসবে, অবশ্যই তুমি কালকে সকালবেলা এসে আমাকে মনে করিয়ে দেবেন যে কালকে আপনি আসতে বলেছিলেন এবং আমি যে আপনার বক্তব্য শুনি সেটা আমার কিছুই মনে থাকছে না এবং সেটা আমাকে মোটিভেট করতে পারছে না, আমি আমার জীবনকে পরিবর্তন করতে পারছি না। তো সেম মন্ত্রী আসে, এসে বলে, মন্ত্রী আসার সাথে সাথে সাধু একটা বাটি দেয় এবং বাটিটা বেতের বাটি, তার মধ্যে ফাঁকা ফাঁকা আছে, বেতের বাটিতে যেমন ফাঁকা থাকে, এবং বলে যে সামনে যে নদী আছে তুমি সেখান থেকে এই এক বাটি জল আমাকে এনে দাও। তো প্রথমে তো মন্ত্রী দেখে বলে যে এর মধ্যে থেকে জল নেবো কি করে, এর মধ্যে তো অজস্র ফুটো, এখান থেকে তো বেরিয়ে যাবে জল। তো বলেছে তুমি যাও নিয়ে আসো। তো যেহেতু বলেছে, তো মন্ত্রী জল নিয়েছে, নেওয়ার সাথে সাথে দেখছে জল পড়ে যাচ্ছে, আবার তুলেছে, আবার পড়ে যাচ্ছে, আবার তুলেছে, আবার তুলে পড়ে যাচ্ছে। এইভাবে কিছুক্ষণ চেষ্টা করার পরে এসে বলছে যে এই জল তোলা সম্ভব হচ্ছে না। বলছে সেটা তো আমি দেখতে পাচ্ছি, তুমি জল নিয়ে আসোনি। আচ্ছা, এর মধ্যে কি কোনো পরিবর্তন তুমি লক্ষ্য করেছো? বলছে হ্যাঁ, একটা পরিবর্তন হয়েছে, এই এই বাটিটা যেটা দিয়েছিলেন সেটা নোংরা ছিল, সেটা পরিষ্কার হয়ে গেছে। বলছে তাহলে তুমি মনে রাখবে এই বাটিটা কিন্তু বর্তমানে পরিষ্কার হয়ে গেছে জলে ধোয়ার ফলে, জল লাগার ফলে। তুমি আবার পুনরায় কালকে আসবে। পুনরায় কালকে এসেছে, কালকেও দিয়েছে, কালকেও বাটি দিয়ে জল তুলছে, পড়ে যাচ্ছে, জল তুলছে, পড়ে যাচ্ছে। এই বিষয়টা বেশ কিছুদিন ধরে চলতে থাকে। একটা সময় দেখা গেল যে সেই বাটির মধ্যে কিছুটা জল থাকছে।
তো সাধুকে এসে বলে যে মহারাজ, এর মধ্যে কিছু জল থাকছে, কিছুটা জল এখনো স্টে করছে, কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। বলছে ঠিক আছে, তুমি চেষ্টা করো, পরের দিন আবার আসো। ধীরে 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 দেখা যাচ্ছে সেই বাটির থেকে আর জল পড়ছে না, সেই বাটির মধ্যেই জলটা থাকছে। তো যখন বাটির মধ্যে জলটা থাকছে, যখন পড়ছে না, তখন সাধু বলে যে এবার তুমি কি বুঝলে? প্রথমে তো তুমি কিছু পরিবর্তন করতে পারলে না, তুমি দেখলে যে হ্যাঁ তুমি কিছু জিনিস শুনেছো, কিছু জিনিস জেনেছো, তোমাকে অ্যাটলিস্ট পরিষ্কার হয়েছে, তুমি শোনার জন্য পরিবর্তনের জন্য প্রস্তুত হয়েছে তুমি। তারপর ধীরে ধীরে যখন তার মধ্যে জল লাগতে শুরু করলো, বেদগুলো আস্তে আস্তে ফুলতে শুরু করলো, দীর্ঘদিন তোমার চেষ্টার পরে সেই বেদগুলো ফুলে যে গর্তগুলো ছিল, যে ফাঁকা জায়গাগুলো ছিল, সেগুলো বন্ধ হয়ে গেল এবং সেটা সম্পূর্ণ জল ধরে রাখার জন্য পারফেক্ট হয়ে উঠল। ঠিক সেই রকম আমরা কোনো বিষয়কে যদি নিজেদেরকে চেঞ্জ করাতে চাই, আমাদের কোনো হ্যাবিটকে যদি আমরা তৈরি করতে চাই, কোনো বিষয়কে যদি আমার মস্তিষ্কের মধ্যে নিয়ে আসতে চাই এবং সেই সেই অনুযায়ী আমি চলতে চাই, আমার জীবন কাটাতে চাই, তাহলে সেম কাজ ডেলি করতে হবে। তোমার কবে পরিবর্তন হবে এটা তুমি অপেক্ষা করো না, তোমার পরিবর্তন ঠিক হবে, কিন্তু তার একটা নির্দিষ্ট সময় আছে। আমাদের মস্তিষ্ক কোনো জিনিস চট করে নেয় না। একটা কোনো জায়গায় যদি টিচার যখন পড়ায়, একটা উদাহরণ দিই আমি, টিচার যখন পড়ায় দেখা যায় যে টিচার এক ঘন্টা দু ঘন্টা ধরে পড়াচ্ছে, কিন্তু এক ঘন্টা দু ঘন্টা ধরে যে টিচার বলছে সব কথা কি বাচ্চারা নেয় না, তার মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেগুলো না। আমি যে বিষয়টা বললাম আপনাদেরকে, পুরো বিষয়টা কি আপনার মনে থাকবে না, গুরুত্বপূর্ণ বিষয়টা আপনার মনে থাকবে। অর্থাৎ আমাদের কনসাসলি যখন আমরা বিষয়টাকে শুনি, সাবকনসিয়াস মাইন্ড তার থেকে কিছু ইম্পর্টেন্ট বিষয়কে রেখে দেয়। এবার তুমি যদি সেটাকে নেগেটিভ আকারে নাও তাহলে নেগেটিভ বিষয় থাকবে, তুমি যদি পজিটিভ আকারে নাও পজিটিভ আকারে থাকবে। তো যে কোনো নেগেটিভ হ্যাবিট বা পজিটিভ হ্যাবিট তৈরি হতে দীর্ঘদিন সময় লাগে। অনেকে নেশা করে, ধরে নিন আমি একটা বিড়ি খাওয়ার একটা উদাহরণ দিই, খারাপভাবে নেবেন না প্লিজ, আমি বোঝানোর জন্য বলছি। কোনো এক ব্যক্তি যে ছোটবেলা থেকে বিড়ি খাওয়া শুরু করেছে, প্রথমে দেখা যায় যে মাসে একটা করে খাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে সপ্তাহে একটা করে খাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে যে সপ্তাহে সাত দিন একটা একটা করে খাচ্ছে, তারপর দেখা যাচ্ছে দিনে দুটো করে খাচ্ছে, দিনে চারটে, দিনে পাঁচটা, দিনে ছটা, এইভাবে বাড়তে থাকে। তারপর দেখা যাচ্ছে দিনে দশটা, বারোটা, পঁচিশটা বিড়ি খাচ্ছে। অর্থাৎ হ্যাবিটটা স্লোলি জেনারেট করে। ঠিক সেইভাবে আমাদের পরিবর্তনটা ধীরে ধীরে হয়, আপনি একবারে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন না। এবং আপনি যে পরিবর্তনটা নিজের সাথে করতে যাচ্ছেন, আপনি চেষ্টা করুন এভরিডে সকালবেলা এমন কিছু যে পরিবর্তন যেটা চাইছেন তার একটা লিস্ট করুন এবং সেই লিস্ট অনুযায়ী আপনি নিজেকে বারবার বারবার রিপিট করার চেষ্টা করুন, বলার চেষ্টা করুন। অবশ্যই আপনার সাবকনসিয়াস মাইন্ড একটা সময় নিয়ে নেবে। যেমন ভাবে নেগেটিভ থটটা নিচ্ছে, দেখুন নেগেটিভ কোনো বিষয়কে আমরা কি করি, বারবার হিট করি, হিট করতে করতে সেটা নিয়ে নেয়। আপনি ধরুন কথার কথা বলছি যে কোনো একটা বিষয়, কোনো একটা ধরুন একটা ছোট বাচ্চা ছেলে যে স্কুলেতে এসে ভর্তি হয়েছে, সেই স্কুলেতে গেছে কিংবা পড়তে গেছে মাস্টারমশাইয়ের কাছে, তো দেখা গেছে যে যে মাস্টারের কাছে পড়তে গেছে সে মাস্টার মার দিয়েছে।
তো বাড়িতে এসে বলছে যে আমি আর মাস্টার মশাইয়ের কাছে যাবো না, কারণ মাস্টার মশাই মারে। তো বাড়ির থেকে কি করছে, মাস্টার মশাই চেঞ্জ করে দিয়েছে, নতুন আর এক মাস্টারের কাছে গেছে, সেও পড়া না করলে মার দেয়, সেখানেও বলছে আমি যাবো না, মাস্টার মারে। তৃতীয় একজন মাস্টারের কাছে পাঠিয়েছে, তৃতীয় মাস্টারের কাছে গিয়েই তার ধারণা তৈরি হয়ে এই মাস্টারও কিন্তু মারবে, কিন্তু সেই মাস্টার কিন্তু মারে না। সে মাস্টার খুব ভালো, ভালো করে বোঝায়, মারে, মারামারি করে না, মারধর করে না, কিন্তু তার ধারণা, তার অভিজ্ঞতা কি হয়েছে, মাস্টার মারবে। এক্সপিরিয়েন্স। আপনি যদি নেগেটিভ এক্সপিরিয়েন্সটাকে ধরে রেখে দেন এবং সেটাই যদি ভাবেন এটাই ঠিক, এটাই পারফেক্ট, এটাই সেম হবে, অন্যজনের ক্ষেত্রে এটা পরিবর্তন হবে না, সেই মাস্টার তো নাও মারতে পারে। তো সেই মাস্টারের কাছে যদি যেতে থাকে কন্টিনিউ, সে একটা সময় বুঝতে পারবে না এই মাস্টার মারছে না, অটোমেটিক্যালি তার বিশ্বাস পরিবর্তন হয়ে যাবে, তার অ্যাটিটিউড পরিবর্তন হয়ে যাবে, তার পারসেপশন পরিবর্তন হবে। কিন্তু প্রথম ক্ষেত্রে কি তৈরি হয়েছিল যে মাস্টার মানেই পিটবে, সেরকমটা নয়। ঠিক সেই রকমই আমাদের কোনো একটা বিষয় চেঞ্জ হতে গিয়ে তার কিছু প্রমাণ লাগে, ব্রেন মস্তিষ্ক তার কিছু প্রমাণ ধীরে ধীরে কালেক্ট করে, তারপরে আমরা কনফিডেন্স হই, তারপরে ধীরে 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 বিষয়টা পরিবর্তন হয়। আপনি একদিনে কোনো জিনিস পরিবর্তন করতে পারবেন না। আর একটা রিকোয়েস্ট, যাদের যাদের মানসিক সমস্যা হচ্ছে প্লিজ তারা তাদের কাছাকাছি দেখান, তাদের কাছাকাছি সাইকিয়াট্রিস্ট দেখান, যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে দেখান, কাছাকাছি কাউন্সিলিং করুন এবং অবশ্যই প্রতিদিন এক্সারসাইজ করবেন। যারা চ্যানেলকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা করতে পারেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। Thank you very much.